আমরা একটু মাঠের দিকে ঘুরতে এসেছিলাম, তারপর বিকেলের দিকে যাব পার্কে, তখন ওখানে গিয়ে দেখা হবে।
Hello
Hello friends, welcome back to my channel. চলে এসেছি আজকে তোমাদের সামনে আবার মিনি ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমাদের এখন রিলস টিলস করা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি বাড়ি। চলো দেখা যাক বাড়ি গিয়ে আবার। এদিকে সব গরু যাচ্ছে মাঠে, চড়িয়ে নিয়ে যাচ্ছে গরুকে। আর এদিকে দেখো মামিরা আসছে। মামি তো হাঁটতেই পারছে না মাঠে মাঠে, মাধব আর মামি অভ্যাস নেই তো সেই কারণে।
আমার অভ্যাস হয়ে গেছে।
গো সেবা করছে, গরুকে খুব ভালোবাসে, তাই গরুকে ওরা লেগেছে সবাই মিলে খাওয়াতে।
হ্যাঁ, লেজা করে মারলো।
তো চলো এবার আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এবার আমরা যাচ্ছি গোকর্ণ পার্ক। তো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। পার্কের ভিতর আমরা ঢুকে পড়েছি, তো এবার দেখি পার্কের ভিতরে কি কি আছে।
দিদি একটা শর্টের মাছ আছে ওখানে, আলাদা করে। দাঁড়াও।
পার্কটা খুব সুন্দরভাবে সাজানো গুছানো ছিল, খুব সুন্দর সুন্দর কার্টুনের ছবি ছিল, যা বাচ্চাদের খুব পছন্দের জিনিস।
ডগ দেখো।
এটা ছিল বাচ্চাদের পার্ক, এখানে বড়দের কোনো কিছুতে চাপা অ্যালাউ ছিল না, তো বাচ্চারা তো দেখেই খুশি হয়ে গিয়েছিল।
কাকা বসেই দোলনা খাচ্ছিল, ওখানে ওরা স্লিপ খাচ্ছিল সবাই মিলে। দেখো দেখো মাধব এখন করছে, স্লিপ কাটছে, এবার চলে গেছে ওটাতে। হাই গাইস, তো এখন পার্কে ঘোরা হয়ে গেছে, এবার সবাই বাড়ি চলে যাবো গা। চলো বাড়ি যাওয়া যাক এখন।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো মিনি ব্লগ নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট মিনি ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।